হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমাদের বাড়ির পাশেই হচ্ছে গিয়ে পুজো, আর সারা দিন রাত চব্বিশ ঘন্টা গান চলতে থাকে। তো এই জন্য আমি আর কি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। এটা আমি বনগাঁ গেছিলাম, বোন লক্ষ্মী আর আমরা চারজন মিলে, আমি, রূপেশ, ওর ভাই আর ওর পাপা। তো বনগাঁ গিয়ে কিছু ভিডিও করে নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা আর হয়ে ওঠেনি, কারণ এত পরিমাণে গান বাজনা বাজে ভয়েসই ওভার করতে পারছিলাম না। তো আমাদের বাড়ি থেকে যে অবধি টোটোটা যে মানে গেল আর কি, সে অবধি গেলাম। তা টোটো থেকে নেমেই দেখি একটা শাল পাতা দিয়ে খুব সুন্দর প্যান্ডেল করেছে, আর অর্কেস্ট্রারও সাইডে হচ্ছে। তো এটা হচ্ছে আমার আমাদের বনগাঁয় নেমে প্রথম আর কি ঠাকুরের দর্শন হলো, মায়ের দর্শন হলো। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল, শাল পাতা দিয়ে করেছিল। শাল পাতা নয় তো ওই যে পাখা বানায় না, হাত পাখা, যে কী বলে ওটারে, তালের পাখা, ওই তাল পাতা দিয়েও হতে পারে, জিনিসটা কি আমি ঠিক বুঝতে পারিনি ভালোভাবে। তো সবার প্রথমে এই ঠাকুরটা দেখলাম, তারপরে এবার গুটি গুটি পায়ে এগোচ্ছি সামনের দিকে। আর বনগাঁয় এসে সারা রাত ভরে ঠাকুর দেখলেও কিন্তু ঠাকুর শেষ হবে না, এত পরিমাণে বনগাঁতে পুজো হয়। আর বনগাঁ হচ্ছে আমাদের পুজোর ঘাট, তো বনগাঁয় পুজো না দেখলে হয় বলো? তো ছোট ছেলে নিয়ে বেরিয়ে পড়েছি, বেশি মজা হয়নি, কিন্তু রিশু একটু ঝামেলা করছিল, ওকে কোলে নিয়ে হাঁটতে হয়। তো দেখো বনগাঁ পুরো রাইট লাইটিংই লাইটিং। এটা হচ্ছে ঘন্টা ঘন্টাঘর না, দিল্লি এরকম একটা আছে, এটাকে ঘন্টাঘর বলে, এটাকে জায়গার নাম কি আমি ঠিক জানি না। তো চলে আসছি এইখানে ঠাকুর দেখতে। আবার এইখানে সব প্যান্ডেলটা সব থেকে সুন্দর হয়েছে, ডিজনিল্যান্ড বানিয়েছে। তো চলো তোমাদের সঙ্গে ডিজনিল্যান্ডটাই শেয়ার করতে আসছি। আর কোনো ঠাকুরের মানে প্যান্ডেলের ভিডিও তোমাদের সঙ্গে করা হয়নি, কারণ রিশু ভীষণ ঝামেলা করছিল আর কি, ভিডিওই করতে দিচ্ছিল না। ওর জানি না ঘুম পাচ্ছিল না না কি, মানে অনেক রাতও হয়ে গেছিলো, তো বারোটা বেজে গেছিলো, তো ভীষণ ঝামেলা করছিল। আর দেখো এ কোলে উঠবে না, নিচে নেমে একা একাই হাঁটতে যাচ্ছে। তো দেখো কি পরিমাণে লাইটিং হয়েছে, কি বলবো, ডিজনিল্যান্ডে ঢোকার আগে ভীষণ পরিমাণে লাইটিং ছিল আর খুব সুন্দর লাগছিল, পুরো বনগাঁটাই যেন সেজে উঠেছে। ভিড়ও কিন্তু একদম কম ছিল না, দেখো খালি মাথায় মাথা দেখা যাচ্ছে। তো দেখো এই লাইটিংটা কত সুন্দর হয়েছে, রাধাকৃষ্ণ দিয়ে একটা লাইটিং করেছে। এই যে কত পরিমাণে যে ভিড় ছিল, আমরা তো একটা ঠাকুরও দেখতে পারিনি ভিতরে ঢুকে, মানে প্রচুর পরিমাণে লাইন ঠাকুর দেখার, প্যান্ডেল দেখে দেখে চলে আসতে হয়েছে আমাদের। তাতেই আমাদের সবার পা ফুলে টুলে একাকার। এমনকি আমরা ওখানে গিয়ে একটা ফুচকা পর্যন্ত খেতে পারিনি, মানে এত অসুবিধা হচ্ছিলো রিশুকে নিয়ে। তো দেখো খুব সুন্দর লাইটিং করেছে এখানে। তো ডিজনিল্যান্ডের ভিতরে ঢুকেই দেখি খালি ফুচকার লাইন, কমসে কম দুশো ফুচকার গাড়ি হবে ওখানে, এত পরিমাণে ফুচকা।
তো একদম মেলার মতো বসেছে ওখানে। তো এখান থেকে ওর পাপা বলছিল কিছু খাও খাও, আমরা বলছিলাম না সামনে গিয়ে খাবো। এই করে করে আর খাওয়াই হলো না আমাদের। তো দেখো ঠাকুর দেখার লাইন, প্রচুর পরিমাণে লাইন, এই লাইন শেষ নেই, জানি না কোথা থেকে স্টার্ট হয়েছে। যেখান থেকে একটা ঘড়ি মতো দেখালাম না, ওখান থেকে ঠাকুরের স্টার্ট হয়েছে লাইন, ঠাকুর দেখার লাইন স্টার্ট হয়েছে ওখান থেকে। বাবারে বাবা। তো এখানে বাউল গান চলছিল এই যে সাইডে। আর আমার রিশুকে একটু এখানে এসে ছেড়ে দিয়েছি, ও কোলে কোলে না বোরিং হচ্ছিলো। তো এই যে একটা গদা কিনে দিয়েছি, ও ওটা নিয়ে খেলা করছে। ও না বেশি সময় কোলেও থাকতে চায় না, একটু নিচে নেমে দৌড়াদৌড়ি করতে চায়। তো এই দেখো ডিজনিল্যান্ডের একদম কাছের থেকে তোমাদের দেখাচ্ছি, ভালোই বানিয়েছে বেশ। তো এই তো গাইজ বাড়িতে চলে আসছি, রাত একটা নাগাদ বাজে এখন। তো ভীষণ কষ্ট হয়ে গেছে। আর আমার বোনের বোনের শরীরটা না একটু নরম ধরনের, ও হাঁটতে পারে না একদমই। তো ও ভীষণ ঝামেলা করছিল টিস্যুর মতনই, বলছিল বাড়ি চলো বাড়ি চলো। তো আমিও ওর বাবাকে বারবার বলছিলাম বাড়ি চলো বাড়ি চলো, কারণ আমারও হাঁটার অভ্যেস নেই। আমরা দুই বোনই একদম মানে কি বলবো তোমাদের, নরম ধরনের জিনিস আর কি। আসলে হাঁটার অভ্যেস নেই না, তাই আমরা আর কি হাঁটতে পারি না। তো এই দেখো আমার রিশুর না পড়ে গিয়ে ব্যথা লেগেছে, মুখটা কীরকম কালো হয়ে আছে সাইডে, খাটের সঙ্গে গুঁতো লেগেছিলো, এই জন্য একটু ঝামেলা করছিল। তো চলো বনগাঁ ঘুরালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।